নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু উঠে এলো আজকে বিরাট বড় আপডেট। এছাড়াও অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে টাকা ছাড়া হয়েছে। তো কোন কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ছাড়া হয়েছে এবং কোন কিস্তির টাকা পাঠানো হয়েছে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। এছাড়াও বাংলা শস্যবীমা প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে। তো কোন কোন চাষিদের অ্যাকাউন্টে টাকা ছাড়া হয়েছে সেই সমস্ত বিষয়ে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট জানানো হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে সঠিক সময়ে সঠিক আপডেট জানানো হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য বিরাট সুখবর। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি পাঁচ হাজার ও দুই হাজার টাকা দেওয়ার ফাইনাল তারিখ। কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস কিভাবে দেখব? প্রত্যেক কৃষকদের করতে হবে আধার লিঙ্ক। আলু চাষিদের মুখে হাসি ফোটাতে একশো আটান্ন কোটি টাকার সাহায্য সরাসরি ব্যাংকে টাকা দিচ্ছে রাজ্য সরকার। একুশে মে দু হাজার পঁচিশ বুধবার। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্যের সাধারণ মানুষের জন্য একের পর এক জনকল্যাণমূলক প্রকল্প চালু হয়েছে। বিশেষ করে কৃষকদের উন্নয়নের দিকে রাজ্য সরকার বরাবরই বাড়তি গুরুত্ব দিয়েছে। সেই চিন্তারই ফসল হল কৃষক বন্ধু প্রকল্প, একটি মানবিক ও সহানুভূতিশীল উদ্যোগ, যার মূল লক্ষ্য কৃষকদের আর্থিক সহায়তা প্রদান এবং তাদের জীবনে কিছুটা স্থিতি ও নিশ্চিন্ততা আনা।
এই প্রকল্পের সূচনা হয় দু হাজার উনিশ সালের পয়লা জানুয়ারি। প্রথম অবস্থায় কৃষকরা বছরে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পেতেন। তবে সময়ের প্রয়োজনে ও কৃষকদের দাবি দাওয়া বিবেচনা করে সতেরোই জুন দু হাজার একুশ এ এই প্রকল্পের পরিমার্জন হয় এবং এটি নতুন রূপে ফিরে আসে নতুন নামে, কৃষক বন্ধু নতুন প্রকল্প নামে। বর্তমানে যেসব কৃষকদের জমির পরিমাণ এক একর বা তার বেশি, তারা বছরে দশ হাজার টাকা পর্যন্ত সহায়তা পান। আর যাদের জমি এক একরের কম, তারাও পান চার হাজার টাকা পর্যন্ত। এই অর্থ সাহায্য বছরে দুটি কিস্তিতে প্রদান করা হয়। প্রথম কিস্তি খরিফ মরশুম, যার টাকা দেওয়ার সময় হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, ও দ্বিতীয় কিস্তি রবি মরশুম, যার সময় হলো অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তবে কৃষক বন্ধু নতুন প্রকল্প কেবল আর্থিক সাহায্যে সীমাবদ্ধ নয়, এটি এক নিঃশব্দ সহচর, যেটি দুঃসময়ে কৃষকের পরিবারের পাশে দাঁড়ায়। যদি কোনো কৃষকের বয়স আঠারো থেকে ষাট বছরের মধ্যে হয় এবং দুর্ভাগ্যজনকভাবে তার অকাল মৃত্যু ঘটে, তাহলে তার পরিবার পায় দুই লক্ষ টাকা পর্যন্ত এককালীন আর্থিক সাহায্য। এটি এক ধরনের আশ্বাস, কৃষকের অনুপস্থিতিতেও তার পরিবার একা নয়। আজ এই প্রকল্প পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ কৃষকের মুখে হাসি ফোটায়। কৃষক বন্ধু নতুন প্রকল্প কেবল একটি সরকারি প্রকল্প নয়, এটি একটি ভরসার নাম। এটি হলো নিরাপত্তার প্রতীক, সম্মানের স্বীকৃতি আর একটি মানবিক সরকারের হৃদয়স্পর্শী প্রয়াস। এই সময়ে রাজ্যের লক্ষ লক্ষ কৃষক অপেক্ষায় আছেন কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি টাকার জন্য। নিয়ম অনুযায়ী এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এই কিস্তির টাকা দেওয়া হয়। আর এই সময়টাই হলো খরিফ মরশুমের শুরু, যখন চাষের জন্য সবচেয়ে বেশি প্রস্তুতি দরকার হয়। কিন্তু চলতি বছরে কৃষকদের পরিস্থিতি একেবারেই স্বাভাবিক নয়। একের পর এক প্রাকৃতিক দুর্যোগ রাজ্যের বহু চাষি চরম ক্ষতির মুখে পড়েছেন। ডিভিসি বাঁধ থেকে জল ছাড়ার ফলে অনেক জমি প্লাবিত হয়েছে। অন্যদিকে বেশ কয়েকটি জেলায় অকাল বৃষ্টিতে বীজ নষ্ট হয়ে গেছে এবং ফসল ব্যাপক হারে ক্ষতি হয়েছে। অনেক কৃষক বাধ্য হয়েছেন নতুন করে জমিতে বীজ ফেলতে। এর উপর এপ্রিল ও মে মাসে একাধিক জেলায় কালবৈশাখী ঝড়ে ব্যাপক ফসলের ক্ষতি হয়েছে, বিশেষ করে নদিয়া, হুগলি ও দক্ষিণ চব্বিশ পরগনায়। সব মিলিয়ে চাষের খরচ অনেক বেড়েছে, আর সেই সঙ্গে বেড়েছে কৃষকদের উপর আর্থিক চাপও।
এই অবস্থায় দ্রুত আর্থিক সহায়তা পৌঁছে দেওয়া রাজ্য সরকারের কাছে অত্যন্ত জরুরি হয়ে উঠেছে। তাই এখন সবার নজর রয়েছে একটাই প্রশ্নে, কবে আসবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা? গত কয়েক বছরে দেখা গেছে দু হাজার একুশ সালে টাকা এসেছিল সতেরোই জুন, দু হাজার বাইশ সালে সাতাইশে জুন, দু হাজার তেইশ সালে পঞ্চায়েত ভোটের কারণে আগে ভাগেই অর্থাৎ ছাব্বিশে এপ্রিল টাকা দেওয়া হয়েছিল। আর দু হাজার চব্বিশ সালে টাকা এসেছিল বারোই জুন। দু হাজার পঁচিশ সালে এখনও পর্যন্ত সরকার কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করেনি। তবে বিশ্বস্ত সূত্রের খবর, সাতাশে মে এর পর থেকেই টাকা পাঠানোর কাজ শুরু হতে পারে। সব কিছু ঠিকঠাক থাকলে জুন মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে অর্থাৎ তেরোই জুনের মধ্যে নথিভুক্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন শুধু অপেক্ষা নবান্নের নির্দেশের। নির্দেশ এলেই টাকা দেওয়া শুরু হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ সফরে গিয়েছেন। সোমবার সকালে কলকাতা থেকে বাগডোগরা পৌঁছে শুরু হয়েছে তার তিন দিনের কর্মসূচি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই ঘোষণা করেছিলেন, বাংলার বাড়ি প্রকল্পে মে মাসেই দ্বিতীয় কিস্তি টাকা দেওয়া হবে। সেই মতো মঙ্গলবার উত্তরবঙ্গের কর্মসূচি থেকে তিনি বাংলার বাড়ি প্রকল্পে দ্বিতীয় কিস্তি টাকা ছাড়ার কথা ঘোষণা করেন। এই প্রকল্পের প্রায় বারো লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। এই প্রকল্পে বাকি উপভোক্তাদের তালিকা চূড়ান্ত করে চলতি বছরের ডিসেম্বরের টাকা দেওয়ার পরিকল্পনা রয়েছে রাজ্য সরকারের। মুখ্যমন্ত্রী আরও ঘোষণা করেছেন, চলতি বছর ডিসেম্বরে আরও ষোলো লক্ষ মানুষের ব্যাংক অ্যাকাউন্টে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা যাবে এবং দ্বিতীয় কিস্তির অর্থ যাবে পরের বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের মে মাসে। অনেকেই মনে করছেন এই সফরের মধ্যেই কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার বিষয়ে কোনো ঘোষণা আসতে পারে। যদিও এই নিয়ে এখনও পর্যন্ত সরকারিভাবে কোনো অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয়নি। আলু চাষিদের মুখে হাসি ফোটাতে একশো আটান্ন কোটি টাকার সাহায্য, সরাসরি ব্যাংকে টাকা দিচ্ছে রাজ্য সরকার। আলু চাষিদের জন্য মঙ্গলবার এলো এক বড় সুখবর। রাজ্য সরকার ঘোষণা করেছে, বাংলা শস্য বীমা প্রকল্পের অধীনে একশো আটান্ন কোটি টাকার আর্থিক সহায়তা দেওয়া হবে রাজ্যের আলু চাষিদের। এই টাকা সরাসরি এক লক্ষেরও বেশি আলু চাষির ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। বিশ্বস্ত সূত্র মারফত জানা গেছে, পূর্ব বর্ধমান জেলা সহ বিভিন্ন জেলায় বহু কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে এই বাংলা শস্য বীমা প্রকল্পে টাকা গতকাল অর্থাৎ কুড়ি মে মঙ্গলবার ক্রেডিট হয়ে গেছে।
এখনও যে সমস্ত কৃষকরা টাকা পায়নি তাদের বাইশে মে তারিখের মধ্যে টাকা ক্রেডিট হয়ে যাবে বলে সূত্র মারফত জানা গেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঙ্গলবার নিজের সোশ্যাল মিডিয়া পেজে এই খবর প্রকাশ করে সবাইকে জানিয়েছেন। তিনি জানান, এই সহায়তা সেই সব কৃষকদের দেওয়া হচ্ছে যারা চলতি রবি মরশুম প্রতিকূল আবহাওয়ার কারণে আলু চাষে ক্ষতির মুখে পড়েছেন। এখানেই থেমে থাকেননি মুখ্যমন্ত্রী, তিনি আরও লেখেন, বাংলার কৃষকরা সম্পূর্ণ বিনামূল্যে ফসল বীমা পান, কোনো প্রিমিয়াম দিতে হয় না, কারণ সবটাই রাজ্য সরকার দেয়। দু হাজার উনিশ সালে এই প্রকল্প শুরু হয়েছে আর তখন থেকে এখনও পর্যন্ত সরকার তিন হাজার সাতশো কুড়ি কোটিরও বেশি টাকার সহায়তা দিয়েছে বাংলার কৃষকদের। দু হাজার চব্বিশ সালের বাইশে নভেম্বর রবি মরশুমে টাকা দেওয়া হয়েছিল, তবে অনেক কৃষক তখন নথিপত্র ঠিক না থাকার কারণে টাকা পাননি। যারা পরে কৃষি অফিসে গিয়ে সমস্যার সমাধান করেছেন তারা মার্চ মাস থেকে টাকা পেতে শুরু করেছেন। তবে নদিয়া, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি সহ অনেক জেলার অনেক কৃষক এখনও টাকা পাননি। সূত্র অনুযায়ী প্রথম কিস্তি টাকা দেওয়ার আগেই তাদের বকেয়া রবি মরশুমে টাকা দেওয়া হতে পারে। দু হাজার পঁচিশ সালের রাজ্য বাজেটে কৃষক বন্ধু প্রকল্পে টাকার পরিমাণ বাড়ানো হয়নি। এই সিদ্ধান্তে অনেক কৃষকই কিছুটা হতাশ, কারণ বর্তমানে চাষের খরচ যেভাবে বাড়ছে তাতে অনেকেই আশা করেছিলেন এই প্রকল্পে আর্থিক সহায়তা কিছুটা হলেও বাড়বে। তবে বেশ কিছু সূত্র মারফত জানা গেছে, আগামী বিধানসভা নির্বাচনের আগে কৃষক বন্ধু প্রকল্প সহ আরও কিছু সরকারি প্রকল্পে টাকার পরিমাণ বাড়তে পারে। যদিও এই নিয়ে সরকারি তরফে এখনও পর্যন্ত কোনো ঘোষণা হয়নি, তবে বেশ কিছু সূত্র মারফত জানা গেছে কৃষক বন্ধু প্রকল্পের ভাতা এক হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি হতে পারে। কৃষক বন্ধুর অনলাইন স্ট্যাটাস বন্ধ, এখন কি করবেন আপনি? এই মুহূর্তে কৃষক বন্ধু নতুন প্রকল্পের অনলাইন স্ট্যাটাস দেখার সুবিধা বন্ধ রয়েছে। অনেক কৃষক বারবার চেষ্টা করেও পেমেন্টের বর্তমান অবস্থা জানতে পারছেন না। ওয়েবসাইটে ঢুকলে স্ট্যাটাস দেখার অপশান দেখা গেলেও সেখানে কোনো তথ্য আপডেট হচ্ছে না। এই সমস্যা নিয়ে কৃষকদের মনে অনেক প্রশ্ন তৈরি হয়েছে। তবে কৃষি দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, এটা সাময়িক সমস্যা, খুব শীঘ্রই ঠিক হয়ে যাবে। সমস্যা মেটার পর আবার আগের মতোই অনলাইনে স্ট্যাটাস দেখা যাবে। এমন পরিস্থিতিতে কৃষকদের পরামর্শ দেওয়া হচ্ছে, যাদের জরুরি দরকার তারা যেন নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করেন। সঙ্গে নিতে হবে Aadhaar card, voter card, register mobile number, K B I D নম্বর এবং নতুনদের জন্য অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার। কৃষি আধিকারিকরা স্ট্যাটাস দেখিয়ে দেবেন এবং যদি কোনো সমস্যা থেকে থাকে তার সমাধানের পথও বলে দেবেন। গুরুত্বপূর্ণ আপডেট দু হাজার পঁচিশ। প্রত্যেক কৃষককে অবশ্যই নিজের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট এবং আধার লিঙ্ক আছে কি না তা নিজে গিয়ে ব্যাংকে চেক করে নিতে হবে। কারণ আগের কিস্তিগুলির সময় বহু কৃষকের অ্যাকাউন্টে শুধু এই কারণেই টাকা জমা হয়নি। যদি কারো ব্যাংক অ্যাকাউন্টে আধার লিঙ্ক না থাকে বা কেওয়াইসি সম্পূর্ণ না হয়, তাহলে সেই কৃষক টাকা পাওয়া তালিকা থেকে বাদ পড়তে পারেন। তাই সমস্যা এড়াতে হলে যত তাড়াতাড়ি সম্ভব এই বিষয়গুলো ব্যাংকে গিয়ে ঠিক করে নেওয়া প্রয়োজন। যদি কোনো কৃষক নতুন করে জমি কেনেন এবং সেই জমির তথ্য কৃষক বন্ধু নতুন প্রকল্পে যুক্ত করতে চান, তাহলে দেরি না করে দ্রুত স্থানীয় কৃষি অফিস বা ব্লক অফিসে যেতে হবে। সেখানে তাকে নতুন জমির সমস্ত কাগজপত্র, যেমন রেজিস্ট্রি কপি, জমির পরিমাণের তথ্য এবং পরিচয়পত্র নিয়ে যেতে হবে। এরপর অফিস থেকে একটি নির্দিষ্ট ফর্ম নিতে হবে। ফর্মটি সঠিকভাবে পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র সহ আবার অফিসেই জমা দিতে হবে। যেসব কৃষকদের কৃষক বন্ধু পোর্টালের সঙ্গে এখনও আধার লিঙ্ক করা হয়নি, তাদের নামের তালিকা ইতিমধ্যেই গ্রাম পঞ্চায়েত অফিসে পাঠানো হয়েছে। এই তালিকায় নাম থাকলে অবিলম্বে আধার লিঙ্কের কাজ সম্পূর্ণ করতে হবে, কারণ আধার লিঙ্ক না থাকলে আগামী কিস্তি টাকা ব্যাংকে আসবে না। এই সমস্যার সমাধান করতে রাজ্যের প্রতিটি জেলার এডিএ অফিসগুলির তত্ত্বাবধানে বিশেষ আধার সংযুক্তিকরণ ক্যাম্প চালু করা হয়েছে। বিশেষ করে দেখা যাচ্ছে অনেক কৃষকের আধার কার্ড, ভোটার কার্ড এবং জমির কাগজপত্রে নাম বা ঠিকানা মিলছে না, যার ফলে আধার লিঙ্ক করতে সমস্যা হচ্ছে। যাদের এমন সমস্যা হয়েছে তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে শীঘ্রই এই সমস্যাগুলি সমাধান করে আধার লিঙ্ক করিয়ে নিতে। তাই নিজ দায়িত্বে নিকটবর্তী পঞ্চায়েত অফিসে গিয়ে নামের লিস্ট দেখে আসুন। তালিকাভুক্ত উপভোক্তাদের জন্য প্রয়োজনীয় কাগজপত্রের তালিকা। এক নাম্বার আধার কার্ডের জেরক্স, দুই নাম্বার ভোটার কার্ডের জেরক্স, তিন নাম্বার সিঙ্গেল অ্যাকাউন্ট ব্যাংক পাসবইয়ের প্রথম পাতার জেরক্স, চার নাম্বার জমির হাল রেকর্ডের জেরক্স, পাঁচ নাম্বার আধারের সঙ্গে যুক্ত মোবাইল নাম্বার। সব কাগজে নিজের সই করে নিয়ে যেতে হবে।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন এবং সকলের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।